মানে পাচ্ছি না। তখন ওইটি বলছে, লে না ঠাকুরকে বলা যাক, দেখা যাক কে বাবা খুঁজে মরবে। তাহলে বলছে ওইটিটুকু মানসিক হলে ঠাকুর যেমন আমরা খুঁজে পাই, তাহলে খুখড়া মাখড়া ওখানে খুখড়া সাড়া দেয় আর কি। তাহলে নদী তো বান যাচ্ছে। তাহলে পূজা দিয়ে আর ঘর আসছে, ঘর আসে সে খানেক দূর আসিছে, তখন দেখছি যে শালা তোরালটা তো ভুলিয়ে আলি।
না, নদীর ভিতরেই ছিল।
নদীর ভিতরে মানে লিতে ভুলে গেছে, সেই ঘটি টটি নিয়ে আর ডরিয়ে ডরিয়ে দিয়েছে। আমার বাবা, আমার পিসা আর আমাদের গাঁয়ের একজন দাদু হইতো।
ঠিক।
বরলে হাট আনছে, ইয়া উদল কিনে আনছে। এখন তো ব্রিজ হয়েছে, তখন সেই ব্রিজ ছিল না। দূয়ারসিনি নদী পাইরে ওইখানে একটা ঠাকুর আছে না, দূয়ারসিনি ঠাকুর?
আছে, আছে।
তাহলে ওইখানে সন্ধ্যা হয়েছে, তাহলে সেই গরু যখন মানে টানিয়ে উঠাতে লাগছে, তখন বলছে, তাহলে দুটি বোঝ কমা। তাহলে দুটি সেই কাঁধায় কাঁধায় উঠাইলো উদলকে। তারপর সেই যখন কম হলো তখন মানে ওই গরু একারে টানিয়ে উঠাইলো। এই করতে করতে হুজুর বুজুর করতে করতে একটা পুচকু, তো তখন তো ঝুড় দমে না, পলাশ ঝুড় টুড় দমে। এখন দেখা গেল কি গরুকে তো খুঁজে পাচ্ছে না। তখন ও ছিল আর অনেক ভক্ত, ওরা আর ঠাকুর মাকুর মানে নাই, পূজা পাশা। তাহলে পিসায় বলছে, ইহা হে, তাহলে এই ঠাকুরকে টুকু হাত পা ধুয়ে বলো না, তাহলে পাওয়াই খুঁজে। তো না বলছে, ওই ঠাকুর দেবে খুঁজে। তো বলছে, আমরা আশপাশ চার ধারে তিন লোককে খুঁজছি, মানে পাচ্ছি না। তখন ওইটি বলছে, লে না ঠাকুরকে বলা যাক, দেখা যাক কে বাবা খুঁজে মরবে। তাহলে বলছে ওইটিটুকু মানসিক হলে ঠাকুর যেমন আমরা খুঁজে পাই, তাহলে খুখড়া মাখড়া ওখানে খুখড়া সাড়া দেয় আর কি। এইসব বলে এই মানে যাই সেই ওই ইহা করতে দেখছে, বলছে রাস্তাটার দিকে সেই গরুটা উঠছে। তা সে ফচ্ছে ওরা বলছে, হ্যাঁ এবারে এই গরুটা হে। তাহলে ধরে আনে জুড়লি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি বুঝবো?
তার মানে এই যে দূয়ারসিনির যে ঠাকুরটা আছে, আপনি দেখেছেন কি এটা হতে?
এই এইটা খুব জাগ্রত। ও না, এগুলা আমাদের দেখো তো, ওইখানে আমাদের জমি আছে।
মানে কত সালে মোটামুটি তাও ওইটা ঠাকুরটা স্থাপন হয়েছিল এখানে?
না, স্থাপনটার ব্যাপারটা একটা
মানে কিভাবে জাগ্রতটা হইলো ওইখানে ঠাকুরটা?
জাগ্রতটা অন্যরকম। তখনকার দিনে এগুলো একটা মাহাত্ম্য তো একটা, এখন দাঁত কোথা দাঁড়াই গেছে। তখনকার দাঁড় মানে লায়া তো আমাদের এইসব গাঁয়ের এই না, হয় দেশালি মাঝি, নাই তো আমাদের মাহাতো, নাই তো ভূমি, নাই তো এইসব এই গাঁয়ের মধ্যে আমাদের কেউ হয়তো লায়া। তা সে লায়া তখন নদীর ভিতরে পূজা করতো।
ওই দূয়ারসিনির ওইখানে?
দূয়ারসিনি। তাহলে পূজা মানে আষাঢ় মাসের দিন, তাহলে নদী তো বান যাচ্ছে।
তাহলে পূজা দিয়ে আর ঘর আসছে, ঘর আসে সে খানেক দূর আসিছে, তখন দেখছি যে শালা তরালটা তো ভুলিয়ে আলি।
না, নদীর ভিতরেই ছিল।
নদীর ভিতরে মানে লিতে ভুলে গেছে, সেই ঘটি তটি নিয়ে আর ডরিয়ে ডরিয়ে দিয়েছে। অথচ জল যাচ্ছে, কত বড় মাহাত্ম্য দেখো।
জল যাচ্ছে ছিল কি?
জল না, তাহলে আর মাহাত্ম্যটা কোন?
মানে তাহলে জলের যে মানে ইকুল উকুল জল যাচ্ছে না?
না, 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 ও হয়তো যেমন বইছে তো মাথা হয়তো চাপড়ি কি, যেমন আষাঢ়িয়া বহে আর কি।
যেমন বইছে এখন। হ্যাঁ, ঠিক, ঠিক।
যেমন কুলিয়া কুলিয়া নাই।
হ্যাঁ, তারপরে বলুন।
হ্যাঁ, তারপরে হলো কি না, ওই সেই বলছে তাহলে যে আনবো যাই, তো যেই জলে ঢুকছে সে আরো জলটা সরিয়ে যাচ্ছে, কত বড় মাহাত্ম্য। এইগুলা এখন বিজ্ঞানের ভাষায় মানবে নাই? কেন মানবে না? অদৃশ্য শক্তি যে মানে নাই, সে আমার কাছে আলে তাকে মানান দিতে বাধ্য। কোনো উপায় নেই, অদৃশ্য শক্তি।
তার মানে সেই তখন কি দূয়ারসিনিটা আপনি যে ঠাকুরটা
তারপরে হলো কি, তখন ঠাকুরটা সেই যে ভোগটা দিয়েছিল, সেইটা খাতে ছিল। তখন ও তো দেখছে যে আসছে, তাহলে তো আমাকে দেখবে। তখন ওই বলছে, আর আসিস না, তোকে যা তরালটা তো ভুলে গেছে। বলছে, হ্যাঁ। তো বলছে, যা তোকে খানিয়ান দিচ্ছে, যেখানে পুজবে পড়বে সেইখানে আনলে এবছর ওইখানটাই আমাকে পূজা দেবে। তাহলে সে যেই খানান দিলে, এখনো দেখবে সেই যে একটা গাছতল আছে না, ওইখানটাই পড়িল।
আছে।
তাহলে ওইখানটাই হলো ঠাকুর।
মানে এইটাই আর বৃত্তান্ত, কি বলে?
এইটা হলে ইয়ার মানে যেগুলা পরম্পরা।
মাহাত্ম্যটা। পরম্পরা, মানে আপনি
ওইরকম চলকাটাও উঠল, এই যেটা চলকাসিনি, নিচাডিহের কাছে, এটা ওই ব্যাপারেই ওঠে।
হ্যাঁ। তাহলে এই যে দূয়ারসিনি এখন ঘটনাটা হচ্ছে, এই যে দূয়ারসিনি ঘটনাটা, মানে এটা আপনিও দেখেছিলেন ঠাকুরটা হতে কি তা আপনার আগের থেকে হয়ে আছে ঠাকুরটা?
ঠাকুরটার আগে থেকে আমি এই খুকড়া খুকড়ি নিয়ে গেছি একবার পূজা দিতে।
না, না, এই যে ঠাকুরটা আপনি মাহাত্ম্যের গল্পটা বললেন, এটা মানে আপনাকেও কেউ শোনাইছিল কি আপনি?
হ্যাঁ, আমাকে শোনাইছে আমার ওই গাই, ওই এরা, আমার বাবা ছিল।
ও, আপনার বাবারা শোনাইছে?
হ্যাঁ, হ্যাঁ, এই এরা।
ও, মানে তাহলে আপনার মানে পূর্বপুরুষ থেকে কথাটা যেটা বয়ে বয়ে আছে।
হ্যাঁ, এগুলা পরম্পরা, আর এগুলা তো আমরা লিখিত কোনো বই নাই।
এটা সত্য ঘটনা, সেই জন্য
সত্য ঘটনা। আমার এই দেখো, বোনটা মরে নাই, এক হালা আষাঢ় মাসের দিনে হালিয়া আনলো।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আর ও তো সেই শালা আড়িয়া ঝাঁকিয়ে নিয়ে যাচ্ছে খেতে, তো বাইকে ধরছে না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যখন বাইকে যখন ঘুরছে নাই, তাহলে তখন বলছে মানসিক করলে গুসাই যায় যে, হে ঠাকুর, যেমন আমার এই গরু ছোট ছোট, যেমন আমরা এবছর চাষ করতে পারি, যেমন বাইকে ঘুরে।
ঠিক, ঠিক, ঠিক।
এই ক্ষেত্রে দেখা যাচ্ছে, তারপরের দিন হাল চড়ল দেদার ঘুরে, তো গুসাই রেখে লাগলো একটা সাড়া।
হ্যাঁ, ঠিক, ঠিক।
হ্যাঁ, তাহলে জয় গ্রাম জোহার।